শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ঠিক আছি। আজ দেখো এখন সকালে আলো ফুটেছে, অনেকটাই কুয়াশা কুয়াশা ভাব। এখন মোটামুটি সাড়ে পাঁচটা মতো বাজে, সূর্য উঠছে একটু একটু। তবে আমার কাজ কিন্তু আজ অনেক সকালেই হয়ে গেছে, একদম ভোরবেলা বলতে পারো। একদম অন্ধকার থাকতে থেকে উঠেই আজকে আমি আমার কাজ বাজ সেরে নিয়েছি। তোমাদেরকেও আজ আমার কাজ আর দেখালাম না, প্রতিদিনই তো দেখাই, আজ দেখালাম না। সেই সকাল সকালই আমার পুজো দেওয়া হয়ে গেছে। কেন বলো তো? আজ যাবো এক জায়গায়। ওই জায়গা বলতে সে আমাদের এখানে, এখান এখান থেকেই যায় ঠাকুর নিয়ে গিয়ে বনের মধ্যে একটা উৎসব হয়, সেটা সেটাকে আমাদের এখানে বন মহোৎসব বলে। তো আগের দিন থেকেই, গতকাল থেকেই মানে উৎসব শুরু হয়ে গেছে। গতকাল বিকালেই ঠাকুর চলে গেছে, আর ওখানে সবাই কীর্তন করছেন। মানে একটা বড় বিশাল একটা মেলাও হয়। তো এখানে এমন কোনো ঘর নেই যে যেখান থেকে মানুষ যায় না, প্রচুর ভিড় হয়। তো তার জন্য বেশি ভিড় আমার পছন্দ না, আর ওই ভিড়ে দুপুরবেলার দিকে যেতে আমার বেশি একটা ভালোও লাগে না। তার মধ্যে ছেলে মেয়ের পরীক্ষা চলছে, তার জন্য ভাবছি সকাল সকালই একটু গিয়ে ঘুরে চলে আসবো। তো এখন দেখো রেডি হয়ে পুজো টুজো সব শেষ করে রেডি হয়ে আমরা বেরিয়ে গেছি রাস্তা দিয়ে। আমরা যাচ্ছি একটা শর্টকাট রাস্তা দিয়ে, তাও আমাদের প্রায় ঘন্টাখানেক হাঁটতে হয়েছে, অনেকটাই দূর। মানে আমরা মেন রোড দিয়েও যাওয়া যায়, বড় রাস্তা দিয়ে। তো বড় রাস্তা দিয়ে গেলে না অনেকটা সময় লাগে যেতে। তো আমরা যাচ্ছি হলো এই একদম গ্রামের ভিতর দিয়ে, বস্তির মধ্যে দিয়ে। তো আমরা যাচ্ছি ওইখানে আর কি। তা আমি, আমার পাশের বাড়ি এক দিদি, তারপর আমার সামনের বাড়ি যে একজন ভদ্রমহিলা, ওরা সবাই মিলে আমরা আর কি পাড়ায় আমরা এমনিও সবাই একটু মিলেমিশেই থাকি। তো আমরা পাড়ার কয়েকজন মিলেই আমরা যাচ্ছি, মেয়েরা মিলে। তা আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই, আমার হাজব্যান্ড থাকলে আমার হাজব্যান্ডও যেত। তো আমার হাজব্যান্ড এসেছে আজকে রাত্রে, ওর খুবই মন খারাপ ছিল, ওরও যাওয়ার ইচ্ছে ছিল সকালবেলা। ও খুব ভালোবাসে এই মেলাতে যেতে। তো এখানে পুজো হয়। যা তাছাড়া হলো কি আমি এই গুরুরই দীক্ষিত, আর এই ঠাকুরের দীক্ষিত আর কি। তো গুরুদেবও এইবার এসেছেন, এবার এখানে দীক্ষাও দেওয়া হবে। অনেক লোক আসছে যারা দীক্ষা নেবেন। তো সকাল সকালই আমরা তার জন্য যাচ্ছি আর কি, একটু দেখে আসবো মেলাটা। আর দেখো আমরা চলতে চলতে এসে গেছি হেঁটে হেঁটে। এই দেখো আশেপাশের মানে রাস্তার পরিবেশটা দেখে আমার ছেলে মেয়েও ভীষণ খুশি, যেহেতু এরকম পরিবেশ আমরা সহজে দেখি না। আর দুই পাশে না যেন সবজির খেতি ছিল, দুপাশে পুকুর ছিল অনেকগুলো, ওগুলো রাস্তাও আমরা পেরিয়ে এসেছি। তো অনেক কিছুই আমার ভিডিও করা হয়নি। আর এই দেখো আমরা যাচ্ছি রাস্তা, কাঁচা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। তো এখন রাস্তা অনেকটাই ভালো, মোটামুটি দু বছর আগেও মানে একদম রাস্তাটা খারাপ ছিল। আর এই দেখো আমার হাতে কি বলতো বেলপাতা, মানে পুজোর ঘরে যে আমি শিব পুজো করি না, বেলপাতা লাগে। তো আমি এখানে বেলপাতার খুব একটা পাচ্ছিলাম না, বাজার থেকে কিনে আনতে হয়। তার জন্য এখানে একটা গাছ দেখলাম বড় আসার পথে, সেই গাছ থেকেই আমরা, আমি আর আমার ওই পাশের বাড়ির দিদি মিলে অনেক কষ্টে কিছু বেলপাতা পারলাম। বেলপাতা নিয়ে চলেছি, কালকে ঠাকুর দিতে সুবিধা হবে। তো এখানে নিয়েছি, আর নিয়েছি ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ, ওগুলো ওইখানে জ্বালাবো পুজোর এখানে, তার জন্য প্যাকেটে ওগুলো নিয়ে নিয়েছি। আর এই দেখো কথা বলতে বলতে আমরা মেলাতে ঢুকেও গেছি। তবে মেলা কি বলতো এখনও মানে সম্পূর্ণভাবে মেলাটা বসেনি, যেহেতু সকালবেলা অনেকেই মানে এসেছে, সব প্যাক করা করা এখনও খুলেইনি ওরা মেলাটা, আস্তে আস্তে মেলা শুরু হবে। এই দেখো দুপাশে অনেক কিছু বসেনি। আর যদি দুপুরবেলা আসতাম না, প্রচুর ভিড়, মানে হয়তো বা এইভাবে ভিডিও করাও সম্ভব হতো না। আর দুপাশের মানে দোকানগুলো এখনও ঠিক মতো সাজিয়ে ওঠেনি ওরা, সাজাচ্ছে বলতে গেলে সব কিছু। এই দেখো কত কিছু বসেছে এখানে পুজোর জিনিস। আর ওই সাইড ওই পাশে দীক্ষা দেওয়ার লাইন, মানে প্রচুর লোক লাইন দিয়ে আছে যে দীক্ষা দেবে আর নিবে আর কি সবাই। আর ওইখানে মন্দিরের সামনে দেখা যাচ্ছে ওইখানে মেন ঠাকুর বসেছে, আর ওইখানে কীর্তন হচ্ছে। তো কীর্তনও এখন এবার দেখলাম যে এখন সকাল দেখেই হয়তো বা অনেক লোক কম, না হলে ওই আসরটা পুরোটাই ভরতে থাকে, ভরে ভরে থাকে আর কি কীর্তনের, কীর্তনের লোকের জন্য, কীর্তন করতে থাকে সবাই। তো দেখো এখন ওইখানে ভিতরে যাব আমি ঠাকুর প্রণাম করতে, আর ওইখানে ওই দিক দিয়ে ঘুরে আমরা যাব ভিতরে। এখানে মানে বসেছে কীর্তনের আসর বসেছে, আর ভিতরে মন্দিরে ঠাকুর। এই জায়গাটা এই জায়গাটা পুরোটা মানুষে ভর্তি থাকে, যেহেতু সকালবেলা সব মানুষ নেই। এখন ছটা বাজে, আমরা এইখানে এসেছি মোটামুটি সাড়ে পাঁচটার পরেই আমরা রওনা দিয়েছি ঘর থেকে। এখানে আসতে আসতে মোটামুটি ঘন্টাখানেক লেগেছে, ছটা বেজে গেছে, তার মানে ধরো ছটার সাড়ে ছটা হয়তো বা বাজেনি। তো এই সময়টাতে আর কি রৌদ্রটা মাত্র মাত্র উঠছে, আর এখনও একটু একটু ঠান্ডা, তো তাই অনেকেই গরম কাপড় গায়ে দিয়েছে। আমি যেহেতু হেঁটে আসবো, আর হেঁটে আসতে আসতে গরম লাগবে, তার জন্য আমি কিছু সোয়েটার টোয়েটার পরিনি। দেখো এখন এসেছি এখানে নমস্কার করব, প্রণাম করে ওই সাইডে গিয়ে আমরা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়েছিলাম, প্রদীপ জ্বালিয়েছিলাম, সেগুলো হয়তো তোমাদের দেখানো হয়নি আর। তো ওই পাশ থেকে যে আমার মেয়েও যাচ্ছে, ওইখানে আমরা সবাই যাবো, ওইখানটায় গিয়ে আমরা প্রণাম করব।
প্রণাম সেরে নিয়ে এই যে আমরা বেরিয়ে গেছি। এখানে দেখো বটগাছের নিচে অনেক ঠাকুর বসে আছে। আর তারপরে দেখো আমরা যেহেতু হাঁটতে হাঁটতে খিদে লেগে গেছিলো, তাই আমরা এসেছি একটু খাওয়া দাওয়া সারতে। তো একটু লুচি তরকারি, একটু চা আমরা খেয়ে নিয়েছিলাম এখানে। আর এখানে পিছনে কি বলতো নদী আছে একটা। এই নদী দেখে মানে আমার নদীটার দু সাইড থেকেই পাওয়া যায়, দুই দিকেই মোটামুটি একটু ছোটোখাটো ব্রিজের মতো করে দেওয়া আছে লোকজন যাওয়ার জন্য। তো ওই নদীতেও আমরা যাব এই খাওয়া দাওয়া শেষে। আমার ছেলে মেয়ে তো বারবার এই কথাই বলছে, মা নদীতে কখন যাবে, নদীতে। ওদের খাওয়ার দিকেও এতটা মন নেই, ওরা নদীতে যাওয়ার জন্যই ব্যস্ত। আমি ওদেরকে বলছিলাম যে খেয়ে নিই, তারপর আমরা নদীতে যাব। তো এখন দেখো আমরা খাওয়া দাওয়া শেষ করছি এখানে, খাওয়া দাওয়া শেষ করছি। আর ঘরের জন্য কিছু নিয়েছিলাম কিনে, ওই ভুজিয়া বরিন্দা যেগুলো মেলাতে পাওয়া যায় আর কি। আর এখান থেকে ঠাকুরের ফটোর দোকান, ভুজিয়া বরিন্দা, তারপরে কাটা নিমকি, জিলাপি। আমরা প্রসাদও পেয়েছিলাম সকালবেলা বাল্যভোগে। এখানে প্রসাদ দেয়, চিরা খই, চিরা দই, মিষ্টি এইসব দিয়ে মেখে একটা প্রসাদ দেয়, সেটাও পেয়েছিলাম। আর আগের দিন রাত্রে মানে ঠাকুরকে যে অন্নভোগ দিয়েছিল, তো সেই অন্নভোগও অনেকটাই ছিল এখানে। অন্নভোগটাকে একদম ভাত সহ একদম মেখে সেটাও প্রসাদ দিচ্ছিলো পায়েস টায়েস সহ। তো সেটাও আমরা পেয়েছিলাম, সেগুলো আমরা খেয়েছি। আবার অল্প করে আমার বরের জন্য নিয়েও এসেছিলাম আমি ঘরে। তো ভালো লেগেছিলো। এই দেখো দোকানগুলো এখনও খোলেনি, এখানে সব বন্ধ, মানে প্যাকগুলো ওরা খোলেনি, আস্তে আস্তে খুলবে আর কি। এই যে দোকান টোকানগুলো বন্ধ। আর এখানে অনেকগুলো বাচ্চাদের ওই যে লাফানোর জিনিসগুলো বা বাচ্চাদের অনেক জিনিস বসেছে। আর এই যে এখানে একটা বয়স্ক লোক, উনি মানে গ্যাস বেলুন মানে ইয়ে করেন আর কি, ফুলাবেন। তা আমার মেয়েটাই দেখে গ্যাস বেলুনের উদ্দেশ্যে ওই গিয়েছিল, বলছে মা এখনও গ্যাস বেলুন হয়নি, আঙ্কেল এখনও গ্যাস বেলুন ফুলায়নি। আমি বললাম যাওয়া যেতে আমাদের আরেকটুক্ষণ দেরি হবে, তো হয়তো বা পাবো। কিন্তু শেষমেশ পেয়েছিলাম জানো গ্যাস বেলুন। আমি তিনটা গ্যাস বেলুন নিয়েছিলাম, আমার দুই ছেলে মেয়ের জন্য দুটা, আর ওই যে বাচ্চাটা ছিল আমাদের সাথে ওই বাচ্চাটার জন্য একটা। তো নিয়েছিলাম গ্যাস বেলুন। তো ওরা ভীষণ খুশি গ্যাস বেলুন দেখে। আর দেখো এখন যাচ্ছে এখানে আইসক্রিমের গাড়ি, আর এই যে বাচ্চাদের খেলনার গাড়ি আর কি, খেলার চড়ার জন্য। আর এই যে দেখো কিন্তু জিনিসের না ভীষণ দাম ছিল, যেহেতু অনেকটা দূরে, আর মেলা বলতেই হয়তো বা একটু দামটা বেশি হয়, কিন্তু তবু কী করবে। এই দেখো মেলাগুলো খুলেনি, সকাল দেখে এখনও সব বন্ধ, এগুলো সব খুলবে ওরা, বিছাবে মেলাটা, মানে সাজিয়ে তুলবে আর কি। আর এখন দেখো আমরা কোথায় যাচ্ছি বলো তো, আমরা যাচ্ছি এই দেখো এখানে কি, আমরা যাচ্ছি নদীর দিকে। এই দিক দিয়ে পিছন সাইডে থাকে নদীটা আর কি, ওইখানে নদীটা আছে, তো ওই নদীতে যাচ্ছি আমরা। এই দেখো কত কিছু বসেছে।
নদীটা কিন্তু এস এ পাশ থেকে নদীটা কিন্তু অনেকটাই খাড়া উঁচুতে, মানে নিচুতে, আমরা অনেকটাই উঁচুতে আছি। তো নদীতে নামতে আমার তো ভীষণই ভয় লেগেছিলো। আমি প্রথমে বলেছিলাম যে নামবো না, আমার ছেলে মেয়ে তো এক দৌড়েই চলে গেছিলো, আর আমি নামবো না বলেছিলাম। কিন্তু আমার সঙ্গে দিদিরা বলে কি এত দূর এসেছো নামবে না, আসো আসো বলে আমাকে জোর করে ওরা নামিয়েছিলো। এই দেখো এখান থেকে দেখতে সমান লাগছে, কিন্তু আসলে এটা সমান জায়গার মধ্যে নদীটা না, নদীটা অনেকটাই নিচে, এই জায়গাটা অনেকটা খাড়া খাড়া উঁচুতে আর কি। তা আমার এই উঁচু জায়গা থেকে নিচে নামতে মনে হয় যদি পট করে পড়ে যাই তো আর একটা বিপদ হবে, তো ওইভাবে আমি বলছিলাম যে নামবো না। আর ওই দেখো এতক্ষণে সূর্যটা সম্পূর্ণভাবে উঠছে গাছের উপর দিকে। সকালের এই রোদটা ভালোও লাগে। আমরা আসার সময়, যাওয়ার সময় আমরা যদিও বা হেঁটে হেঁটে গেছিলাম, আসার সময় কিন্তু আমরা আর হেঁটে আসিনি, আমরা এসেছিলাম অটো করেই চলে এসেছিলাম, কেন আমার ছেলের আবার টিউশন ছিল। তো এই ঘুরতে গিয়েও সেই চিন্তাতেই ছিলাম যে ওর মিস আসবে মিস আসবে। তবে পরে আবার মিসকে ফোন করে বলেছিলাম যে তুমি একটু যদি লেটে আসতে পারো তো ভালো হয়, কেন অনেকটা দূরে এসেছি, এখান থেকে ঠিক টাইমে পৌঁছাতে লাগবে আমার। তো মিস কথা রেখেছিলো, মিস মোটামুটি দশটার সময় এসেছিলো ঘরে। তো আমরা ওই হিসাবে মানে একটু সময় পেয়েছিলাম এখানে থাকার, মানে ঘুরতে গিয়েও আর চিন্তার শেষ নেই, এই আর কি। তো এই দেখো আমরা একে একে সবাই নদীর মধ্যে নামছি। নদীতে জল বেশি নেই, তবে এই নদীটাকে অনেকে পাগলা নদী বলে, কেন হঠাৎ করেই না জলটা চলে আসে, মানে এটা জোয়ারের কোনো জোয়ার ভাটার কোনো সময় এটা ঠিক বোঝা যায় না, এটা হঠাৎের মধ্যেই মানে জলটা বেড়ে যায়। এই এই নদীতে অনেক কয়টা এরকম অ্যাক্সিডেন্ট ঘটেছে যে জলটা বেড়ে যায়। তবে নামার পরে দেখলাম কোনো কোনো জায়গায় মোটামুটি আমার ছেলের কোমর সমান জল। তা আমি বলছিলাম উঠে যেতে, আমার একটু ভয় ভয় লাগছিলো যে বলা যায় না যদি পট করে জলটা বেশি হয়ে যায় আমরা পট করে উঠতে পারবো না, আমার কেন জানি না ভয় লাগে। তো দেখো নেমে গেছি আমরা। এখানে কিছুক্ষণ ওরা খেলবে, ওরা খুব খুশি, ওরা উঠতেই চাইছিল না, অনেক কষ্ট ওদেরকে উঠানো হয়েছে। তো শেষমেশ আমিও নেমেছিলাম, অনেক কষ্টে ওরা পিছন নিচ থেকে আমাকে ডেকেই যাচ্ছিল, তা আমিও নেমেছিলাম আস্তে আস্তে করে। ওই দেখো নেমেছে ওরা সবাই, ওরা আমাকে ডেকে যাচ্ছে আসার জন্য। আমি প্রথমে বলেছিলাম আমি উপরে থাকি, তোমাদের ছবি তুলি, আমি যাব না, কিন্তু ওরা বলছে না আসো আসো, আসতে হবে তোমাকে। তো সেই হিসাবে আমি নেমেছিলাম। ভালো লাগছে না নদীর জলটা? আমরা যে সহজে এগুলো দেখতে পাই না, আমাদের ভীষণ ভালো লাগে যদি এরকম একটা পরিবেশ পাই, খুব ভালো লাগে। তো সেদিন সকালে সেই সময়টা আমরা খুব ভালো কাটিয়েছিলাম আজকের এই দিনটা। আর এর মধ্যেই বলে নিই, তোমরা এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যদি তোমরা আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
দেখো এখন দেখো জলের মধ্যে আমরা কী হারে, আমার ছেলে পুরা জল ছিটাচ্ছিল এখানে, ও সবার গায়ে জল দিয়ে যাচ্ছে আর আমি চিৎকার করে ওকে না করছি, ওর খুব মজা পেয়েছে জলের মধ্যে। আর বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও যে আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো। আর দেখো এখানে ওরা যে এই যে দোকানের যে লোকগুলো আছে ওরা খাওয়ার জল নিচ্ছে, বা ওইখানে যে অনেক কিছু মন্দিরের কাজের জন্য ওরা জল নিচ্ছে। মন্দিরের কাজের জন্য অবশ্য ওইখানটায় অনেক পাইপ টাইপ লাগানো আছে, জলের মেশিন দিয়ে জলটা ভিতরে নেওয়া যায়, ল্যাট্রিন বাথরুম করা আছে। অনেক মানুষ রাত্রিতেও থাকে, দিনের বেলাও থাকে। আর ওইখানে অনেক সবজি টবজি যে উৎসব হবে সারাদিন খিচুড়ি দেওয়া হয়, অন্নভোগ দেওয়া হয়, অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। তো এরপরে আমি একটু বসবো, এখানে যাব, গিয়ে একটুখানি এখান থেকে উঠে দেখো ওরা দাঁড়িয়ে আছে, ওই আমার ছেলে মেয়ে উঠছে না, আমরা উঠে গেছি, ওরা উঠছে না। তো এখান থেকে গিয়ে আমরা একটুখানি ওদের সবজি কাটছি, সবজি টবজি কাটছিল ওরা সবাই, তো ওইখানেও বসলাম, বসে কিছুক্ষণ আমরা সবজি কাটলাম। তো খুব ভালো লাগলো সবার সঙ্গে আলাপ কথাবার্তায়। তো আজকের দিনটা মানে সত্যি সত্যি কথা বলতে আজকের দিনটা একটু অন্যরকমই গেল। এরপরে বাড়িতে এসে যে নিত্যকর্ম সে তা তো করতেই হবে, ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়ে তারপর আমি আমার কাজকর্ম করেছিলাম। তারপরে এখানে দেখো নদীর থেকে উঠে এসে আমি এখানে সবজি কাটতে বসেছি। বিশাল বিশাল সব মানে আয়োজন সব, আর প্রচুর পরিমাণে সবজি, অনেক লোক বসে কাটছিল, ওই সাইডে রান্না হচ্ছিল। তো ওইদিকে বড় বড় সব রান্না সকাল থেকে হয়েই যাচ্ছিলো হয়েই যাচ্ছিলো। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমি আর অনেক বেশি বড় করছি করলাম না। তো সবাই পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করো। দেখো এখানে কত কত মিষ্টি কুমড়, আর ওইখানে বস্তার মধ্যে ভর্তি ভর্তিও মিষ্টি কুমড় ছিল। মিষ্টি কুমড়, আলু, কচু, একদম মানে স্ট্যাক মারা যাকে বলতে পারো, মানে একদম মানে কত যে হবে খিচুড়ি, কত যে হবে প্রসাদ বলতে মানে বলা যাচ্ছে না। আর ওইদিকে সাইডে একটা গর্তে।